আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মুবারক। এখন আমরা বাড়িতে যেতেছি, আর এখন তো যেতে যেতে রাত হয়ে যাবে। তো সবার ঈদ ভালো কাটুক, সুস্থ থাকেন সবাই, ভালো থাকেন সবাই। কোনগুলা? নুমান, সবার ঈদ মুবারক দাও। এখন আমরা বাড়িতে যেতেছি, যেতে যেতে রাত হইব, তাই না? কয়টা বাজে? 5টার বেশি না, না 6টার কাছাকাছি? এনে বানলে বইব কেমনে করে? এই পাশে না, এই পাশে দেন নেবো। চলো, ওটার মধ্যে আমার জুতাগুলো ভরো। আসসালামু আলাইকুম, সবার কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো সবার ঈদ কেমন কেটেছে জানি না, আশা করি সবার অনেক ভালোই কেটেছে। তো এটা হচ্ছে ঈদের আগের দিন ভিডিও, তবে ভয়েসটা যেহেতু ঈদের পরে দিতেছি এর জন্য জিজ্ঞেস করলাম সবার ঈদটা কেমন কাটলো। তো যাই হোক, আজকের এই ভিডিওতে যেটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা আসলে অনেক বড় ধরনের একটা দুর্ঘটনা থেকে আসলে আল্লাহ পাক আমাদেরকে বাঁচিয়ে ফিরিয়েছে। সবথেকে বড় কথা হচ্ছে আসলে রাখে আল্লাহ মারেকে, আসলে আল্লাহর উপর ভরসা রাখলে আল্লাহ কখনো কাউকে নিরাশ করে না। তবুও ময়মুরব্বীরা কিন্তু সবসময় বলতো যে সাবধানের মান নাই, এর জন্য সবসময় সতর্ক হয়ে চলাফেরা করতে হয়। মাঝে মাঝে নিজের ভুলে না হোক অন্যের ভুলেও কিন্তু অনেক সময় দুর্ঘটনার মুখে আমাদের পড়তে হয়। তো যাই হোক, আপনাদের সাথে যেটা শেয়ার করতে যাচ্ছি, আমরা হচ্ছে বৃহস্পতিবার দিন যেহেতু বের হয়েছি একদম মাগরিবের সময়, আর আমরা কিন্তু দুপুরে যেতে পারতাম, যেহেতু আপনার ভাইয়া, আমি আর আমার বড় ছেলে, আর আমার ছোট ছেলে কিন্তু আরও এক সপ্তাহ আগে আমার বাবার বাড়িতে চলে গিয়েছে। তো আমরা দুজন যেতে চাইলাম সিএনজিতে করে। আপনার ভাইয়া বলল যে এখন নাকি ঈদের আগের মুহূর্ত একদম ছোটোখাটো সিএনজিগুলো তেমন পাওয়া যেতেছে না, আমরা তাহলে তিনজনেই মানে চলে যেতে পারবো। তো আমি বললাম যে আসলে তিনজন মোটরসাইকেলে যাওয়াটা অনেক রিস্ক হয়ে যাবে, আমি না হয় ভেঙে ভেঙে যাই। তো উনি বললেন না, তোমার রাইখে আবার কেমনে যায়, তিনজনে যাইতে পারবো, সমস্যা নেই। তো আল্লাহর রহমতে কিন্তু আমরা ভালোই যেতেছিলাম এবং কি অলরেডি পৌঁছে গিয়েছি। আমরা কিন্তু কালিয়াকৈর থেকে হচ্ছে গ্রামের রাস্তা যখন ধরেছি একদম মানে মোটামুটি অনেকটা রাস্তা চলে আসছি, আর 10 মিনিটের মতো তো মানে চলে গেলেই কিন্তু আমরা আমার গ্রামের বাড়ি চলে যাইতেছি। হাই রোডে কোনো সমস্যা নাই, রাস্তাটা একদম ফাঁকা ছিল, মানে কোনো গাড়ি নাই। সত্যি কথা বলতে আমি যদি ওই দিন একা একা আসার সিদ্ধান্ত নিতাম তাহলে আমার রাত 12টা বাজতো। এমনিতেও 9টা বেজে গেছিলো আস্তে আস্তে।
আর আর যদি আমি নিজে নিজে আসতাম তাহলে মনে হয় আমি গাড়িই পেতাম না। রাস্তাটা এত পরিমাণ ফাঁকা ছিল, দেখেন কোনো গাড়ি না, মাঝে মাঝে দুই একটা গাড়ি যায়, তাও এগুলো হচ্ছে ঢাকার দিক থেকে আসতেছে, একদম মানে ফুল ফিল আপ। এছাড়া কোনো গাড়ি, সিএনজি, মোটরসাইকেল তেমন কিচ্ছু নাই। তো যাই হোক, যেটা বলতেছিলাম, তো যাওয়ার পথে হঠাৎ করে একটা কুকুর মানে মোটরসাইকেলের সামনে দিয়ে একটা দৌড় মারে, ঠিক আছে। ওইটা যাওয়ার পর কুকুরটা আবার রিটার্ন ঘুরে আসে, আর ঘুরে আসার পরে হচ্ছে মোটরসাইকেলে একটা বাড়ি লাগে তার কুকুরটার পেছনে মনে হয়। আর যেহেতু আমরা তিনজন ছিলাম এর জন্য হচ্ছে একটু টাফ হয়ে গেছিলো। তারপরেও আল্লাহর ইচ্ছা হয়, আসলে আল্লাহ বাঁচিয়েছে, এটা হলো সব থেকে বড় কথা। আমি মনে করি আল্লাহ বাঁচিয়েছে, এর জন্য বেঁচে আছি। আমাদের সামনে বা পিছনে যদি কোনো গাড়ি থাকতো তাহলে অনেক বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটতে পারতো। আর ওই রাস্তায় কিন্তু অল টাইম হচ্ছে ধামরাইয়ের গাড়ি চলাফেরা করে। তারপরেও ওই যে বললাম, আল্লাহর কাছে লাখ লাখ মানে কোটি কোটি শুক্রিয়া। সব থেকে বেশি খারাপ লাগছে আমার ছেলে আমার সাথে ছিল। আমি কিন্তু আমার বড় ছেলে প্লাস ছোটো ছেলে কাউকেই তেমন মোটরসাইকেলে আমি উঠতেই দিই না। মানে যখনই হাই রোডে আসে আমি ওদেরকে নিয়ে সিএনজিতে আসি, তবুও আমি মোটরসাইকেলে আসতে দিই না। জানি না কেন ওই দিন এই কাজটা হয়েছিল। তো যাই হোক, তারপর একটা বাড়ি লাগে মোটরসাইকেলের সাথে, বাড়িটা লেগেই কুকুরটা মনে হয় পিছন দিকে তার আমরা আসলে তাকানো মানে তাকাইতে পারি নাই। গাড়িটা এমনভাবে গেছে মনে হচ্ছে যে 2-1 মিনিট গাড়িটা ফুল স্পিডে একদম, মানে আগেতে সিনেমাতে দেখতাম না যেরকম যে ব্রেক ফেল হয়ে গেলে গাড়ি শুধু যাইতেই থাকে যাইতে থাকে এরকম, তো এরকম তো খালি সোজা যাইতেই আছে। আমি তো ভাবছি যে ব্রেক ফেল হয়ে গেছে। তখন আমার ছেলে বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমিও সে মানে একদম সেম, মানে যত বিপদে হোক আমার এই জিনিসটা সবসময় হয়। আমি তো চিল্লাচিল্লি করি, কিন্তু তারপরেও আমার এটা স্মরণ হয়। তো যাই হোক, আল্লাহর নাম স্মরণ হয়েছিল বিধায় মনে হয় যে আমরা বেঁচে ফিরেছি। আর মানে মোটরসাইকেলটা যেতে যেতে এমন স্পিডে যেতেছিল, আমি তো ভাবলাম যে হয় খাদে পড়ে যাব, তা নয় গাছে, মানে যে কোনো একটা দুর্ঘটনা ঘটবে। তবে এর সামনে যদি গাড়ি থাকতো বা পেছনে যদি গাড়ি থাকতো তাহলে যে কী হতে পারতো সেটা একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানি না। তবে আমাদের পিছনে একটা মোটরসাইকেল ছিল, সে আসলে অনেক ভয় পেয়ে গেছে। সে ভাবছে যে হয়তো আমাদের বড় ধরনের কোনো দুর্ঘটনা হয়ে গেছে এরকম কিছু। তবে আপনার ভাইয়া যে কেমনে কী করছে আমি নিজেও বুঝতে পারি নাই। উনি এত শক্ত করে ধরেছিল, মানে গাড়িটা একটু কাতও হয় না, কিচ্ছু হয় না, এবং কি আমরা তিনজনের একজনও কিন্তু গাড়ির থেকে পড়ে যায়নি। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ কোটি শুক্রিয়া। তবে আজকের এই ভিডিওটা আমার মা যদি শুনে তাইলে কিন্তু আমার আজকে অবস্থা খারাপ হয়ে যাবে, ঠিক আছে। এবং কি আমার ফ্যামিলির যদি কেউ শুনে তাহলে কিন্তু আমার সাথে খুব রাগারাগি করবে। তবুও আমি বলতেছি আসলে রিস্কটা এমন না, রিস্ক কিছুই না। দেখেন হাই রোডে কিন্তু আমরা সুন্দরভাবে চলে আসছি, এটা একদম একটা দুর্ঘটনা, ঠিক আছে? কারণ কুকুরটা যেহেতু চলে গিয়েছে, চলে গিয়ে আবার নতুন করে ফিরে আসছে, এখানে কিন্তু কারো হাত ছিল না, ঠিক আছে? সবই আল্লাহর ইচ্ছে। তো যাই হোক, বাড়িতে ফিরে এসে কিন্তু অনেক মন মানসিকতা অনেক খারাপ ছিল যে আসলে কি হতে পারতো। আর ছেলেটা যেহেতু সাথে ছিল, এর জন্য আমার সবচেয়ে বেশি খারাপ লাগছে। তো যাই হোক, এখন সুস্থ আছি, সবাই ভালো আছি। আর আপনারাও যখন রাস্তাঘাটে চলাফেরা করবেন সবসময় অনেক সতর্ক থাকবেন, আর সবসময় আল্লাহর নাম নিয়ে তারপরে গাড়িতে চলাফেরা করবেন। আর আমি ঈদের আগের রাতে আসছি যেহেতু, এর জন্য হচ্ছে ছোটো ছেলে তো বাড়িতেই, সকালে আনতে যেতে মানে ঈদের দিন সকালে গিয়ে নিয়ে আসছে ওকে, এর জন্য আমি একটু মুরগির মাংস রান্না করছি, আর তেমন কিছু রান্না করি নাই, যাতে পরের দিন সকালবেলা আপাতত এটা খাওয়া হয়ে যায়। আর মাংসটার মধ্যে যে কী করছিলাম আল্লাহ জানি, এত পরিমাণ ঝাল হয়েছিল, মনে হইতেছিল মুখ টুক পুড়ে যাইতেছিল। আসলে মাথা টাথা ঠিক ছিল না, ঠিক আছে? বাসায় এসে মানে বাড়িঘর পরিষ্কার করা রাত্রিবেলাতেই, আবার ভাত রান্না করছি, আবার তরকারি রান্না করছি, তারপরে কিন্তু খেয়ে দিয়ে ঘুম আসতে ঘুম আসতে আমার 12টা 1টা বেজে গেছিলো এরকম। তো যাই হোক, আসলে আপনারা সবসময় সতর্কভাবে চলাফেরা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। তো সবাই সবার ঈদ কেমন কাটলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর <clears throat> যারা যারা এই পর্যন্ত ভিডিও দেখতে দেখতে চলে আসছেন অথচ একটা লাইক, কমেন্ট এবং কি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সবাই একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের কণ্ঠটা একটু ভিন্ন রকম, কারণ আমার ঠান্ডা লাগছে। আসলে ঠান্ডাটা লাগছে, আমার একটু দোষ ছিল, সেটা হচ্ছে হালকা পাতলা দু একটা বৃষ্টিতে বৃষ্টিতে ভিজি, আবার হচ্ছে গরম লাগে, আবার হচ্ছে একটু হালকা পাতলা গ্রামে আসছি যেহেতু একটু কাজকর্ম করছি, ধুলাবালি গলা দিয়ে গেছে, সব মিলিয়ে ঠান্ডা লেগে গেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে এবং কি আমার জন্য, আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আর সবার ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।